বাইশ বল থেকে উনিশ রানে আছেন ইয়াসির আলী রাব্বি। যাচ্ছেন বোলার হাসান মাহমুদ। ওভারে পঞ্চম বলটা মোকাবেলা করেছেন, লেগ স্টাম্পের বাইরে ছিল, লেগ সাইডে ঘুরিয়েছেন এবার একটি রান নিয়ে প্রান্ত পরিবর্তন, একটা সিঙ্গেল রান। যাচ্ছেন বোলার হাসান মাহমুদ। ব্যাটিং প্রান্তে আবার ব্যাটসম্যান মুশফিকুর রহিম। ষোলো ওভার পাঁচ বল একশত আঠারো, চার উইকেটে বিনিময়ে রাজশাহী ওয়ারিয়র্স। ওভারের শেষ বলটা মোকাবেলা করবেন ব্যাটসম্যান মুশফিকুর রহিম। রাসেল ভাই শুনছেন আমাদেরকে ধন্যবাদ। পরবর্তী বলটা লেগ স্টাম্পের বাইরে, আবার লেগ সাইডে ঘুরিয়েছেন মুশফিক, চমৎকার শট, চার হবে কিনা, বাউন্ডারির দিকে ছুটছে বলটা। দুই ব্যাটসম্যান দুটি বার রান নিয়ে প্রান্ত পরিবর্তন। ওভারের সমাপ্তি। আঠারো বল থেকে আর মাত্র পাঁচটা রান দরকার। সতেরোতম ওভারে খেলা শেষ, একশত বিশ রান চার উইকেটে বিনিময়ে Rajshahi Warriors. Over number eighteen, আঠারোতম ওভারে খেলা। আঠারোতম ওভারে প্রথম বলটা মোকাবেলা করবেন ব্যাটসম্যান ইয়াসির আলী রাব্বি। যারা যুক্ত আছেন, যারা শুনছেন, যারা এখনো পর্যন্ত লাইকটা এবং সাবস্ক্রাইবটা করেনি, প্লিজ নিচে থাকা সাবস্ক্রাইব বাটন উপর ক্লিক করে দিব। আগামীকাল দুটি ম্যাচ, প্রথম ম্যাচে সিলেট টাইটান্স বনাম চট্টগ্রাম রয়্যালস দুপুর একটা বাজে মুখোমুখি হবেন। দ্বিতীয় ম্যাচে মুখোমুখি হবেন ঢাকা ক্যাপিটালস বনাম রংপুর রাইডার্স। ওভারের প্রথম বলটা ইয়াসির আলী রাব্বি, অফ স্টাম্পের বাইরে ব্যাটের কানায় লেগেছিল বল, ব্যাটে বলে করতে পারেননি, বাট হাসান মাহমুদ ক্যাচটা নিতে পারলেন না, ক্যাচটা নিতে পারলেন না। প্রথম বলটা থেকে একটা সিঙ্গেল রান লাকি বলতেই হবে ইয়াসির আলী রাব্বি। আর মাত্র চার রান দরকার। রাজশাহীর মামুর ব্যাটারা কোথায়? রাজশাহীবাসী কোথায়? কমেন্ট বক্সে গর্জনটা দেখতে চাই রাজশাহীবাসীর। যারা এখনো সাবস্ক্রাইব করেনি প্লিজ নিচে থাকা সাবস্ক্রাইব বাটন উপর ক্লিক করে দিব প্রিয় ভাইয়েরা। Hit the subscribe button everyone. সতেরো বল থেকে আর মাত্র চারটা রান দরকার। ব্যাটিং প্রান্তে ব্যাটসম্যান মুশফিকুর রহিম, বল হাতে বোলার। দ্বিতীয় বলটা করেছেন লেগ স্টাম্পের বাইরে মুশফিক, লেগ সাইডে ঘুরিয়েছেন এবার ডিপ স্কোয়ার লেগ সাইড ধরে সীমানা প্রান্তের দিকে ছুটছে বল, একটি রান নিয়ে জায়গা পরিবর্তন, আরো একটা সিঙ্গেল রান।
আরশ ভাই যুক্ত আছেন, আমি রাজশাহীবাসী। রাব্বি ইসলাম ভাই যুক্ত আছেন, শামসুন নাহার যুক্ত আছেন, লিখেছেন রাজশাহীবাসী। মামুর ব্যাটারা আমরা চ্যাম্পিয়ন হব। দেখা যাক, এখনো টুর্নামেন্ট মাত্র স্টার্ট হয়েছে, দেরি আছে, দেরি আছে, ধৈর্য ধরতে হবে, আস্তে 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 এক পা এক পা এগোতে হবে। পরবর্তী বল ইয়াসির আলী রাব্বি অফসাইডে কভার ড্রাইভ, একটি রান নিয়ে প্রান্ত পরিবর্তন, দুই রান দরকার। সাবস্ক্রাইব যারা করেনি সাবস্ক্রাইবটা করে দিব। মামুর ব্যাটারা নোয়াখালীকে হারিয়ে দিচ্ছেন। নোয়াখালী তিনটা ম্যাচ হেরে গিয়েছেন ব্যাক টু ব্যাক, তিনটা ম্যাচ হেরে গিয়েছে নোয়াখালী এক্সপ্রেস। ওভারের চতুর্থ বলটা মোকাবেলা করবেন ব্যাটসম্যান মুশফিকুর রহিম, বল হাতে বোলার জহির খান। লেগ স্টাম্পের বাইরে লেগ সাইডে ঘুরিয়েছেন মুশফিক, শর্ট স্কোয়ার লেগ সাইডে ফিল্ডার, একটি রান নিয়ে প্রান্ত পরিবর্তন, একটা সিঙ্গেল রান। রাজশাহীবাসীর গর্জনটা দেখতে চাই কমেন্ট বক্সে। রাজশাহী, রাজশাহী পয়েন্ট টেবিল এর শীর্ষে উঠে যাবেন রাজশাহী। বল হাতে বোলার জহির খান, আর মাত্র রান দরকার একটা। স্কোর লেভেল, স্কোর লেভেল প্রিয় ভাইরা। রাজশাহী আসিফ ভাই লিখেছেন রাজশাহী, তমাল ভাই লিখেছেন রাজশাহী, নূর নিশান ভাই লিখেছেন রাজশাহী। পরবর্তী বল অন ড্রাইভ করেছেন বলটা, একটি রান নিয়ে প্রান্ত পরিবর্তন। মামুর ব্যাটারা, মামুর।